নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার প্রচেষ্টা পুরস্কৃত হবে। নিষ্ঠার সাথে কাজ চালিয়ে যান এবং আপনি আপনার শ্রমের ফল দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনার মধ্যে সৃজনশীলতার একটি প্রবাহ অনুভূত হবে। এই দিনগুলিতে আপনি ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দেবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি ভবিষ্যতের সাফল্যের জন্য শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আপনাকে স্বীকৃতি পাওয়া যেতে পারে এবং একটি দল পরিচালনার সুযোগ আসতে পারে। আর্থিকভাবে নিশ্চিত করুন যে আপনি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করছেন এবং অপ্রত্যাশিত খরচের জন্য অর্থ সঞ্চয় করছেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে, যাতে শান্তি বজায় থাকে। আপনার সম্পর্কে বোঝার নতুন স্তরগুলি আবিষ্কার করবেন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার বিবাহের শক্তিকে পরীক্ষা করবে। সম্পর্কগুলিতে খোলামেলা যোগাযোগ এবং আপোষ প্রয়োজন হবে, বিশেষ করে কাজ বা পারিবারিক বিষয়গুলিতে।
বন্ধুদের সাথে সম্পর্ক বিশ্বাস এবং শেয়ার করা মূল্যবোধের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং চাপ ব্যবস্থাপনা কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি মনোযোগ এবং আবেগগত নিরাময়ের উপর ফোকাস করলে। আত্মপ্রতিফলন এবং ধ্যানের জন্য কিছু সময় ব্যয় করলে অধ্যান্তিক বৃদ্ধিতে সহায়ক হবে। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ান। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনি আপনার শিখনে একটি সাফল্য অনুভব করবেন, যা জটিল বিষয়গুলি বুঝতে আরও সহজ করে তুলবে। আপনার গ্রেড উন্নত হবে যেহেতু আপনি একটি পড়াশোনার রুটিন খুঁজে পাবেন যা আপনার জন্য সর্বোত্তম কাজ করবে। এই দিনগুলির শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। সময়সীমার মধ্যে পর্যাপ্ত জলপান মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। ক্যারিয়ার বৃদ্ধির জন্য অধ্যবসায় এবং দৃঢ়তার প্রয়োজন। একটি সফল সহযোগিতা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায় আপনাকে সফলতা দেবে। এই দিনগুলিতে আপনার আর্থিক অবস্থার স্থিতিশীল উন্নতি প্রত্যাশা করুন। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার সম্ভাবনা রয়েছে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্ত এবং আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া হবে। আপনি সামঞ্জস্য বজায় রাখতে বিভিন্ন অগ্রাধিকারগুলি সমাধান করতে হতে পারে। এই দিনগুলিতে আপনি নিজেকে কাজের চেয়ে পরিবারকে প্রাধান্য দিতে দেখতে পারেন। বন্ধুদের সঙ্গে গুণগত সময় কাটানো আবেগীয় স্থিতিশীলতা আনতে সাহায্য করে। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি বিশ্রাম এবং নিয়মিত ব্যায়ামে মনোযোগ দেন। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক ভারসাম্যের প্রতি মনোযোগ দেওয়া উচিত। অধ্যান্তিকভাবে এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধি এবং নতুন লক্ষ্য স্থির করার দিন। সুশৃঙ্খল সঞ্চয় কৌশল ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কমায়। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে।
আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। ব্যবসার বিষয়গুলো সুষ্ঠুভাবে পরিচালিত হবে। অফিসে ঊর্ধ্বতনদের সাহায্য পাবেন। ব্যাংকের কোনো কাজ থাকলে ধৈর্য রাখুন। শেয়ারে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে যাওয়া উচিত। ব্যবসা ছাড়া বিভিন্ন বিষয় লাভজনক হবে। ব্যবসায় নতুন উৎস তৈরি হবে। ঝুঁকিপূর্ণ বিষয়গুলোতে বিচক্ষণতার সঙ্গে কাজ করুন। প্রেমে খুব ভালো সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। কাউকে আর্থিক সাহায্য করতে যাবেন না। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মহাজনের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। অধ্যান্তিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে। এই চার দিনের মধ্যে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন। এটি আপনার উপকারে আসবে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সন্ধ্যাভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে শিষ্ট আচরণ করুন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।